আসসালামু আলাইকুম। তো নির্বাচন বারো তারিখে নির্বাচন হবে, শেয়ার বাজার জাম্পিং করবে। বাংলাদেশের ইতিহাসে আমরা যদি দেখি, যতবারই নির্বাচন হয়েছে, শুধু চব্বিশের নির্বাচন বাদ দিয়ে সকল নির্বাচনের পরেই শেয়ার বাজারটা জাম্পিং করে। তো এই জন্য আমরা সবাই অধীর আগ্রহে আছি যে শেয়ার বাজারটা জাম্পিং করবে। তো কথা হচ্ছে যে যারা দীর্ঘমেয়াদী ইনভেস্টর, এদের জন্য কিন্তু এই শেয়ার বাজার বর্তমানে জাম্পিং করার পূর্বেই বিনিয়োগ করাটা বেস্ট, এটা কিন্তু মনে রাখবেন। আর একটা শেয়ার বাজারে নর্মালি দুই প্রকার ভাবে ইনকামটা হয়। আর বাংলাদেশের শেয়ার বাজারে বেশিরভাগ আমরা চিন্তা করি ক্যাপিটাল গেইন, মানে দশ টাকা শেয়ারটা বিশ টাকা হইলে আমার হান্ড্রেড পার্সেন্ট লাভ হইল, আর যখন দশ টাকার শেয়ারটা পাঁচ টাকা হবে আমার লস হয়ে গেল। এই চিন্তা ভাবনায় করে ট্রেডিং করি। এই যে খারাপ সময়গুলো গত এক বছর, এই এক বছরেও কিছু কিছু শেয়ার ম্যানিপুলেশন করে বড় বড় পার্টিগুলা তিনশো গুণ চারশো গুণ পর্যন্ত লাভ নিয়েছে, মানে এক লাখ টাকায় চার লাখ টাকা বানিয়েছে, এরকমও কিন্তু শেয়ার গেছে। এখন আপনি আমি সাধারণ মানুষ কিন্তু ওই গ্যাম্বলারদের পিছনে ঘুরলে কিন্তু চলবে না। যারা এই দীর্ঘমেয়াদী ভ্যালু ইনভেস্টিং করতে চান, এদেরকে বুঝতে হবে যে আপনি যেই কোম্পানিটাতে বিনিয়োগ করতেছেন, বাস্তবে কোম্পানিটার আয়টা কেমন, কোম্পানিটা আয় করতেছে কিনা। যদি বাস্তবে কোম্পানিটা আয় করে তাহলে ওই শেয়ারটা শেয়ার বাজারে দাম কম থাকলে আপনার জন্য সুযোগ। সহজ কথা যদি আমরা বলি, যেমন ধরেন যে আমাদের গ্রামীণ ফোনটা আছে, মাল্টি ন্যাশনাল একটা কোম্পানি, আয়ও মোটামুটি ভালো, অতটা খারাপ না। এখন নানা প্রকার কারণে ওই শেয়ারের দামটা কিন্তু নিম্নমুখী। এখন আপনাকে দেখ, আপনি চিন্তা আছেন যে ভাই শেয়ার বাজারে গ্রামীণ ফোনের দামটা নিম্নমুখী, তো আপনি চিন্তা করেন যে মূল গ্রামীণ ফোনের আয়টা বাড়তেছে কিনা, কোম্পানি ভালো কিনা, টিকবে কিনা, না বন্ধ হয়ে যাবে। আপনি স্কয়ার কোম্পানির শেয়ার কিনতেছেন, আপনি কোম্পানি সম্পর্কে একটু খোঁজ নেন। তার মানে দীর্ঘমেয়াদী যদি আমরা শেয়ার বাজারে অংশীদারি হইতে চাই, আপনার মন মানসিকতা আগে চিন্তা করতে হবে যে আমি ওই কোম্পানির শেয়ারের অংশীদারি হচ্ছি, আমি শেয়ারটা দশ টাকায় নিলাম না বিশ টাকায় নিলাম এটা বড় কথা না। আমি দেখব যে ওই কোম্পানিটার ভ্যালুয়েশন আমি করার চেষ্টা করব, কোম্পানিটা কতটুকু, ওই অনুযায়ী একটা শেয়ারের দাম কত হইতে পারে আর বাজারে কত পাওয়া যাচ্ছে। এইটার উপর ভিত্তি করে যদি আপনি বিনিয়োগ করেন, শেয়ারের দাম বাড়লেও না কমলেও আপনার টেনশন আসে যায় না। যারা দীর্ঘমেয়াদী পাঁচ দশ বছর মেয়াদে বিনিয়োগ করবেন, তাদেরকে আমরা বলবো যে আপনি চিন্তাই করে নেবেন, আপনি যেই শেয়ারটা কিনবেন, কেনার পরে ধরেন যে তিরিশ পার্সেন্ট লস হবে, দাম কমে যাবে, এক লাখ টাকা শেয়ার কিনছেন সত্তর হাজার টাকা হয়ে যাবে। যদি আপনার কোনো টেনশন না হয় তাহলে আপনি দীর্ঘমেয়াদী বিনিয়োগকারী হইতে পারবেন। এটার জন্য আমরা বলি যে সবসময় আপনি শেয়ার কিনবেন না, ভালো কোম্পানিগুলো আপনি আপনার ওয়াচ লিস্টে রাখবেন, দেখতে থাকবেন, যখন মোটামুটি কিছুটা কম দামে পাওয়া যাচ্ছে তখন কিনবেন। তারপরে এটা চিন্তা করবেন না যে আজকেই বাড়বে, আপনার তো ক্যাপিটাল গেইন করার দরকার নাই এক দুই দিনে।
আপনি চিন্তা করেন শেয়ারের দাম কমুক আরও কিনবেন, তিরিশ পার্সেন্ট কমলেও যদি আপনি শান্তিমতো ঘুমাইতে পারেন তাইলে দীর্ঘমেয়াদী বিনিয়োগ। তো যাই হোক, আপনি বলবেন যে ভাই কোন কোম্পানিটা ভালো, কোন কোম্পানিটার আমরা শেয়ার কিনবো। তো আজকের আলোচনা তাদের জন্যই যে যারা দীর্ঘমেয়াদী ভ্যালু ইনভেস্টিং করতে চান, নির্বাচন হোক অথবা না হোক, নির্বাচন কোথায় যাক, নির্বাচনে কে জিতুক তা আমাদের দেখার বিষয় না। তবে হ্যাঁ, আপনি কিছু সুবিধাবাদী হইতে পারেন, কিছু শেয়ারে আপনি চাইলে দশ বিশ লাখ টাকা ট্রেডিং এর মতো লাগাইতে পারেন, যে ছয় মাসে জাম্পিং করলো, যতটুকু জাম্পিং করলো বিক্রি করে বাইর হইলেন। কিন্তু যেই শেয়ারগুলো আপনি দীর্ঘমেয়াদী আপনার টাকার গাছের মতো লাগাবেন, ওগুলোর সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নাই। তাইলে বলবেন যে ভাই আমরা কিভাবে শেয়ারগুলো যাচাই করব? তো এটা যাচাই করার জন্য আমরা কিছু কি সূত্র আপনাদেরকে দিয়ে দিচ্ছি, এগুলো ওয়েবসাইটের মাধ্যমে করতে পারবেন, অথবা আপনি যেটা হচ্ছে যে আপনি নিজে নিজে যদি এগুলো একবার বুঝতে পারেন তাহলে এই কাজটা কিন্তু আপনার দ্বারাও সম্ভব হবে। তো যাই হোক, আমরা জাস্ট পিডিএফটা একটু ডাউনলোড করে নেই। তো এই পিডিএফ এর মধ্যে আমরা যেটা করেছি সেটা হচ্ছে যে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, আর আমি নিজে বুঝাই নেই, আমার ছাত্র পূর্বে যারা বড় বড় ভ্যালু ইনভেস্টিং করেছেন, যেমন ওয়ারেন বাফেট সাহেব দুই হাজার সাত সালে তার শেয়ার হোল্ডারদেরকে যেই পত্রটা লিখেছেন সেটা একটু বোঝানোর চেষ্টা করব, আর কিভাবে একটা ভালো ব্যবসা যাচাই করা যায় সেটা আমরা চেষ্টা করব। দুই হাজার সাত সালে ওয়ারেন বাফেট সাহেব কি করেছেন, তার কোম্পানিতে যারা বিনিয়োগ করেছিল তাদের উদ্দেশ্যে বলছেন যে দুনিয়াতে তিন প্রকারের ব্যবসা আছে, কোম্পানি আছে। একটা হচ্ছে গ্রেট বিজনেস, যেটা সেরা বিজনেস। কোনগুলা? যেই বিজনেসগুলা দীর্ঘস্থায়ী, যেগুলা আর্থিক প্রতিরক্ষা বলয় শক্তিশালী, মানে অন্য কোম্পানি এই কোম্পানিটাকে খেয়ে ফেলবে না। কেমন হইতে পারে? যেমন বাংলাদেশে ব্রিটিশ তাবাকোটা আছে, বাংলাদেশে এটা মনোপলি ব্যবসা করতেছে, অন্য কোনো কোম্পানি নাই যে এইটাকে রিপ্লেস করবে। এরপরে ধরেন যে যেই কোম্পানিটা কম খরচে উৎপাদন ক্ষমতা বেশি, একদম সিম্পলি চিন্তা করেন যে যেমন ধরেন যে আপনি রড সিমেন্টের দোকান দিয়েছেন, আপনার বিশ তিরিশ লাখ টাকা আপনার মূলধন, আপনার পাশেই পানওয়ালা কলাওয়ালা সে কি করতেছে, এক হাজার টাকায় সে ব্যবসা করতেছে। তার মানে যেই কোম্পানিটা কম খরচে উৎপাদন বেশি করতে পারে, যেমন ধরেন একটা সিমেন্ট ফ্যাক্টরি, তার কোটি কোটি টাকা লাগতেছে সিমেন্টের ফ্যাক্টরিটা বসাইতে, তো তার চাইতে ভালো অন্য যে সমস্ত জিনিস আছে, যেমন ধরেন যে আমাদের মেরিকো, তারা কি করে, তেল তৈরি করে, তো এখানে তাদের খরচ কম, উৎপাদন তারা বাড়াইতে পারে। যে কোম্পানিটা শক্তিশালী ব্র্যান্ড ভ্যালু আছে, আর যে কোম্পানিটা তার শুধুমাত্র কোনো এমডি বা সিইও এর উপর নির্ভরশীল না, মানে এমডি সাহেব চেঞ্জ হোক, সিইও সাহেব চেঞ্জ হোক, যাতে কোম্পানির কোনো যায় আসে না, কোনো একজন ব্র্যান্ড প্রমোটার চেঞ্জ হোক, যাতে কোনো যায় আসে না, এইরকম কোম্পানিগুলোকে সে বলতেছে যে গ্রেট বিজনেস।
তো কথা হচ্ছে এটা দ্বারা আমরা কিভাবে যাচাই বাছাই করব। তো এটা যখন আপনি আরো দশ বার পড়ার পরে যখন আপনি বুঝতে পারবেন অন্যান্য আনুষঙ্গিক বিষয়ের সাথে, সে বলতেছে যে যেই কোম্পানিগুলার আর ও ই মানে যেই টাকাটা আপনি কোম্পানিতে বিনিয়োগ করলেন এর বিপরীতে বছরে কমপক্ষে বিশ থেকে বিশের বেশি, বিশ অথবা বিশের বেশি করে আপনাকে কি করে কোম্পানিটা লাভ করতেছে, আর প্রতি বছর এই লাভটা বাড়তেছে। এই বছর বিশ পার্সেন্ট, আগামী বছর বাইশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট, নব্বই পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট। বলবেন যে ভাই এরকম কোম্পানি কয়টা আছে? তো যেই দুইটা চারটা আপনার ওই দুইটা চারটাই দরকার। যেমন মেরিকো, আপনি যদি তাদের ইতিহাসটা দেখেন তারা আর ওইটা প্রায় একশো পার্সেন্টের উপরে। তার মানে এই ব্যবসাগুলা গ্রেড ব্যবসা, এগুলো খুব নগণ্য থাকবে। তাইলে ওইটাকে আমরা গ্রেড ব্যবসা বলবো। এই আর ওই বলবেন যে ভাই এটা আমরা কোথায় বের করবো, একটু পরে আমরা দেখাচ্ছি। তাইলে প্রতি বছর যা আর ওইটা বৃদ্ধি পাচ্ছে। আরেকটা হচ্ছে যে সে নিজের টাকা এবং ঋণ যদি নেয়, এই দুইটা একসাথে করে যে বিনিয়োগ করে সেটাকে বলে যে আর ও সি, মানে রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়মেন্ট। এটার মধ্যেও যাতে সে কমপক্ষে বিশ পার্সেন্ট আয় করে, এইরকম যে কোম্পানিগুলো সেগুলোকে আমরা বলবো গ্রেড বিজনেস। আর এই গ্রেড বিজনেস যখন বাজারের তার মূল্য সর্বনিম্ন থাকবে তখন আমরা ক্রয় করার চেষ্টা করব, এক নাম্বার। এখন আসি গুড বিজনেস। তো গুড বিজনেস হচ্ছে অন এভারেজে ভালো কোম্পানি, মোটামুটি পনেরো পার্সেন্ট পর্যন্ত রিটার্ন করে দেয় আপনাকে। কিন্তু সমস্যাটা হচ্ছে এ যদি ধরেন যে আরও তার রেভিনিউ বাড়াইতে চায়, তার আগে টাকা বিনিয়োগ করতে হয়। যেমন একটা সিমেন্ট ফ্যাক্টরি আছে, আপনি আরেকটা সিমেন্ট ফ্যাক্টরি ছাড়া আপনি বিক্রি বাড়াইতে পারতেছেন না। আপনার একটা ওষুধ ফ্যাক্টরি আছে, উৎপাদন বাড়ানোর জন্য আরো একটা ওষুধ ফ্যাক্টরি করতে হবে। এগুলোকে বলতেছি যে আমরা গুড বিজনেস। তো বাংলাদেশে যেমন ধরেন যে স্কোয়ার আছে, তো এদেরকে আমরা গুড বিজনেস ক্যাটাগরিতে ফেলতে পারি। কিন্তু এদের ব্যবসায় লাভ আছে, কিন্তু লাভকে যদি আপনি আরো বাড়াইতে চান এদের উপর আরো পুঁজি দিতে হয়। আর গ্রেট বিজনেসে কি ছিল, নতুন করে পুঁজি দেওয়ার দরকার নাই, যেটা একবার দিচ্ছেন সেটা দিয়েই সে কি করতেছে, টাকা বানাচ্ছে, মানুষ তাকে অগ্রিম টাকা দিয়ে যাচ্ছে। কিন্তু গুড বিজনেসে অগ্রিম টাকা দিবে না, এক্ষেত্রে নিজে থেকে টাকা ইনপুট করতে হবে। এখন আসি গ্রুসম, মানে একদম ভয়ানক ব্যবসা কোগুলা, যেগুলো বাংলাদেশের নব্বই পঁচানব্বই পার্সেন্ট ব্যবসা হচ্ছে এটা, যে ব্যবসাগুলো দ্রুত ব্যবসা বাড়ে কিন্তু আয় কম, আর হচ্ছে অ্যাভারেজ কস্ট অফ ক্যাপিটালের সমানও আয় করে না। এখন এই কস্ট অফ ক্যাপিটাল বোঝাটা অনেক দুরূহ একটা ব্যাপার। তারপরে এতটুকু মনে রাখেন, যেমন ধরেন যে আপনি এক লাখ টাকা বিনিয়োগ করে আপনি আশা করেন যে অ্যাটলিস্ট আপনি কি করবেন, বারো থেকে পনেরো পার্সেন্ট টাকা লাভ করবেন। এখন একটা কোম্পানি যদি বছরে কি করে মাত্র দশ পার্সেন্ট লাভ করে, তাইলে সে কি করলো, তার কস্ট অফ ক্যাপিটালের চাইতে কম আয় করতেছে, এই কোম্পানিটা বেশি দিন সাস্টেইন করবে না। এখন কস্ট অফ ক্যাপিটাল আমরা কিভাবে, এটার জন্য লম্বা চড়া সূত্র আছে, সহজ একটা উদাহরণ আমরা দিই। কস্ট অফ ক্যাপিটালটা নর্মালি ধরেন যে আপনি এক কোটি টাকার একটা ব্যবসা করবেন, আপনার কাছে ষাট লাখ টাকা আছে আর চল্লিশ লাখ টাকা আপনি ঋণ নিলেন। এখন আপনি একজন উদ্যোক্তা হিসাবে আপনি আশা করবেন যে আপনি পনেরো বিশ পার্সেন্ট লাভ চাবেন, তাহলে ষাট লাখ টাকার উপর আপনি পনেরো পার্সেন্ট লাভ আশা করতে পারেন। তো এটা হচ্ছে আপনার কস্ট অফ ক্যাপিটালের আংশিক। যে ঋণটা আপনি নিলেন, ধরলাম যে চল্লিশ লাখ টাকা আপনি নয় পার্সেন্ট ঋণে নিছেন, আর আপনার সরকারের ট্যাক্স হচ্ছে তিরিশ পার্সেন্ট, কোম্পানির উপর ট্যাক্স কিন্তু অনেক বেশি। সেই হিসাবে এক কোটি টাকার জন্য এগারো দশমিক ফাইভ টু পার্সেন্ট হচ্ছে কস্ট অফ ক্যাপিটাল। তো এই কোম্পানিটা যদি দশ পার্সেন্ট যদি আয় করে, তাহলে এরকম দুই তিন বছর চলার পরে কোম্পানিটা বন্ধ হইতে বাধ্য হবে। তাকে অ্যাটলিস্ট এই যে কস্ট অফ ক্যাপিটালের সমান অথবা তার চাইতে বেশি পরিমাণ লাভ করতে হবে। এই জিনিসটা কিন্তু এত সহজে বুঝে আসে না। তাইলে ওয়ারেন বাফেট সাহেবের এই তিনটা জিনিস আপনি পাইলেন। এখন এই সূত্রের মাধ্যমে কিন্তু আপনি বের করতে পারবেন বাংলাদেশের শেয়ার বাজারে গ্রেট বিজনেস আছে কিনা, গুড বিজনেস আছে কিনা, আর বাকি তো আছেই। এখন আমরা যে কথাগুলো বললাম এটা আপনাদেরকে আরেকটু বুঝিয়ে দেই। সেটা হচ্ছে যে শেয়ার বাজারে আমরা দুইভাবে লাভ করতে পারি। একটা হচ্ছে যে মূল কোম্পানিতে আমরা মূল কোম্পানি আয় বৃদ্ধি পাইলে ভালো কোম্পানিতে যদি বিনিয়োগ করি তার শেয়ারের দামও বাড়বে, বছর বছর ডিভিডেন্ড পাবো। আর যারা জুয়াড়ি আছে, ম্যানিপুলেশন করে, বিশ্বের সব শেয়ার বাজারে হয়, যে কোনো শেয়ারের মধ্যে তারা দশ গুণ বিশ গুণ হাজার গুণও বাড়াইতে পারে, ওইটার মধ্যে কোনো থিওরি চলে না। তো আমরা এখানে দীর্ঘমেয়াদী ব্যবসা যেহেতু করব, আমরা রিটার্ন অন ইকুইটিটা আলোচনা করব। তো ইকুইটি কি? ধরেন যে এবিসি একটা কোম্পানি, তো কোম্পানির তো কোনো টাকা নাই, তো সেখানে আপনি একজন শেয়ার হোল্ডার হিসাবে তাকে এক কোটি টাকা দিলেন, তো এটা হচ্ছে ইকুইটি। এখন আপনি যে তাকে এক কোটি টাকা দিলেন, তাহলে আপনি তো কিছু সেখান থেকে প্রতিদান আশা করেন, তো অ্যাটলিস্ট আপনি পনেরো পার্সেন্ট আশা করবেন। কেন পনেরো পার্সেন্ট? বারো পার্সেন্ট তো সঞ্চয়পত্রই দেয়। তো শেয়ার বাজারে এত ঝুঁকি যাবেন, তাহলে আপনি কি করবেন, কিছু বেশি তো আশা করবেন। তাহলে কমপক্ষে পনেরো পার্সেন্ট যাতে আপনি যেই শেয়ারটা কিনতেছেন তার আর ও ই গত পাঁচ বছরে অথবা দশ বছরে যাতে পনেরো পার্সেন্ট থাকে। এই একটা সূত্র যদি আপনি বাংলাদেশের শেয়ার বাজারে অ্যাপ্লাই করেন, দেখবেন যে মোটামুটি নব্বই পার্সেন্ট কোম্পানি বের হয়ে গেছে। দুই নাম্বার হচ্ছে যে এক কোটি টাকার সাথে ধরেন যে ওই বেচারা যদি ভালো ব্যবসা করে, সে ব্যাংক থেকে লোন নিবে, ব্যবসাটা বাড়াইতে চাবে, তাহলে আমরা দেখব তার আরওসি মানে রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড, সে নিজের টাকা এবং ঋণের টাকা দুইটাকে একসাথে বিনিয়োগ করে কত টাকা আয় করতেছে। যেমন ধরেন যে এটাকে আমরা বলি যে ইকুইটি প্লাস ডেট, এক কোটি টাকা তার নিজের ছিল, এক কোটি টাকা সে লোন নিল, বারো পার্সেন্ট সুদে যদি সে লোন নেয়, তাহলে চিন্তাটা করেন, এই এক কোটি টাকার কস্ট অফ ক্যাপিটাল কত? পনেরো পার্সেন্ট। আর এই এক কোটি টাকার কস্ট অফ ক্যাপিটাল কত? বারো পার্সেন্ট। তাইলে এইখান থেকে তাকে কি করতে হবে, আপনি এখান থেকে নিজেও একটা জিনিস বুঝতে পারেন, এইখান থেকে তাকে কমপক্ষে আমরা কি বলি, এই এক কোটি টাকার উপর পনেরো লাখ টাকা আয় করতে হবে, প্লাস এই এক কোটি টাকার উপর তাকে কি করতে হবে, বারো লাখ টাকা আয় করতে হবে। এই দুইটাকে যদি আমরা একসাথে করি তাহলে আমাদের পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, তার মানে তাকে কি করতে হবে, এই যে সাতাইশ লাখ টাকা দুই কোটি টাকায়, জাস্ট আমরা টোটাল দুই কোটি টাকায় তাকে কি করতে হবে, যে সাতাইশ লাখ টাকা আয় করতে হবে। তাহলে এক কোটি টাকা যদি আপনি হিসাব করেন তাহলে মোটামুটি তাকে চোদ্দ দুগুণা আঠাইশ, তার মানে তেরো, সাড়ে তেরো পার্সেন্ট তার কস্ট অফ ক্যাপিটাল আছে। এখন যদি তার সাড়ে তেরো পার্সেন্ট কস্ট অফ ক্যাপিটাল থাকে তাহলে আপনি তো আশা করবেন যে আমি নিজের টাকা দিয়ে পনেরো পার্সেন্ট পাইতাম, ব্যাংক থেকে লোন নিলাম, ঝুঁকি নিলাম, এত কিছু নিলাম, তাহলে আমার আর ওইটা অ্যাটলিস্ট বিশ পার্সেন্ট হোক। তো এটা আপনি কখন পাবেন? যখন আপনি বিশ পার্সেন্ট এখান থেকে ইনকাম করতে পারবেন। তাহলে এই দুইটা সূত্র যদি আপনি প্রয়োগ করেন তাহলে দেখবেন যে কোম্পানি আপনার নাম যতই বড় হোক কামটা কেমন আমরা বুঝতে পারবো। এই দুটা জিনিস। তৃতীয় আরেকটা, আমরা অনেক ক্ষেত্রে কোম্পানি যেটা হয় তার কাছে ধরেন যে ইকুইটি থাকে, লোন নেওয়া থাকে, নগদ টাকা থাকে, সবগুলা তো সে বিনিয়োগ করে না, কিছু টাকা সে সঞ্চয়পত্র এফডিতে রাখে কোম্পানির জরুরি অবস্থা মেনটেন করার জন্য। তো তখন আমরা কি করি যে তার আরওআইসিটা যাচাই করি যে আসলে কোম্পানি যেই খাতে বিনিয়োগ করতেছে লাভজনক খাতে বিনিয়োগ করে কিনা। তো এটার জন্য তার ইকুইটি প্লাস যেটা আমরা নিব, নগদ যে টাকাগুলা থাকবে ওগুলা বাদ দিব। তো এইটাও আমরা অ্যাটলিস্ট আশা করি যে সে পনেরো পার্সেন্টের উপরে আয়টা করবে। আর সর্বশেষ যেটা বললাম, যদি কোনো কোম্পানি তার কস্ট অফ ক্যাপিটালে ক্যাপিটালের চাইতে কম যদি আয় করে তাহলে সেটা আমরা কিনবো না, কিনবো না, কিনবো না। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস মনে রাখবেন, ঋণ। ভালো ভালো কোম্পানিগুলা দেখবেন বাংলাদেশে এসিআই আছে, ঋণ নিয়ে ভর্তি করে আছে, শুধু নতুন নতুন কোম্পানি খুলে, আরো অনেক কোম্পানি আছে। তো যাই হোক, আমরা দেখব যে আমার আমার যদি এক কোটি টাকা যদি আমি ইকুইটি হিসাবে তাকে দেই, সে আমার এক কোটি টাকার বেশি যাতে লোন না নেয়, যাতে কোম্পানিটা বন্ধ না হয়, দেউলিয়া না হয়। তো এর জন্য আমরা এটাকে পয়েন্ট ফাইভ পর্যন্ত রাখবো, যে আমার এক কোটি টাকা আছে, সে মোটামুটি পঞ্চাশ লাখ পর্যন্ত ঋণ নেবে, ম্যাক্সিমাম হইলে আর এক কোটি। তার মানে ডেট টু ইকুইটি রেশিও এক পর্যন্তই আমরা নিব, একের বেশি গেলে আমরা ওই কোম্পানি থেকে আপাতত বিরত থাকবো। এরপরে আমরা পিই রেশিও দেখবো যে বাজারে আমরা সব তো যাচাই বাছাই করলাম, বাজারে কোম্পানিটা মানুষ কত দামে কিনতেছে। তো ওই বাজারে সে যে টাকা পয়সা আয় করে তার তুলনায় মোটামুটি যেটাকে আমরা পিই রেশিও বিশ পর্যন্ত কিনবো, বিশের বেশি গেলে আপাতত কিনবো না। এর কারণটা হচ্ছে বাংলাদেশে অ্যাভারেজে গত পঁচিশ বছরে পনেরো পর্যন্ত পি অ্যাভারেজের সব কোম্পানির, এটা মনে রাখবেন। আর একটা জিনিস আমরা দেখব যে কোম্পানি ধরেন যে একই পরিমাণ লাভ করতেছে, তো এটা তো আর ভবিষ্যতে গ্রো করতে পারবে না। তো এই জন্য ভালো কোম্পানিগুলোর আমরা কমপক্ষে ডবল ডিজিট মানে দশ পার্সেন্ট করে প্রতি বছর বিক্রি রেভিনিউ বাড়তেছে এরকম কোম্পানি দেখব। আর ডিভিডেন্ড ইল্ড, যাতে কোম্পানি আপনাকে যে টাকাটা দিচ্ছে কমপক্ষে দুই পার্সেন্ট থাকে। এই যে কয়টা সূত্র যদি আপনি প্রয়োগ করেন একটা একটা করে, দেখবেন যে আপনি কোম্পানি খুঁজেই পাবেন না। তো চলেন এরকম কিছু ওয়েবসাইট আমরা দেখার চেষ্টা করি যেটার মাধ্যমে আমরা করতে পারবো। তো এখানে কিছু ফ্রি আপনারা ওয়েবসাইট পাবেন। তো এটা একটা হচ্ছে যে অলরেডি আমরা একটা ভিডিও তৈরি করেছিলাম, এটার মধ্যে হচ্ছে যে ফিসকাল ডট এআই, এটাতে আপনি লগ ইন করে নেবেন ইমেল অ্যাড্রেস দিয়ে, এক মাস পর্যন্ত আপনি ফ্রিতে ব্যবহার করতে পারবেন। এরপরে আপনাকে কি করতে হবে, যদি প্রো ভার্সন না নেন আপনি স্ক্যানারগুলো পাবেন না। তো ডান সাইডে আমরা স্ক্যানারে গেলাম, যাওয়ার পরে এখানে আমাদের মূল কাজ হচ্ছে বাংলাদেশ সিলেক্ট করব, যে বাংলাদেশের শেয়ার বাজারে আমরা নিব। তো আমরা নিচ্ছি যে বাংলাদেশ। আর বাংলাদেশের ক্ষেত্রে ইন্ডাস্ট্রির ক্ষেত্রে দেখেন যে আমরা এক নাম্বার কথাটা হচ্ছে যে আমরা ইন্স্যুরেন্সগুলোকে বাদ দিব। ইন্স্যুরেন্সগুলোতে নর্মালি ট্রেডিং করতে পারেন, ইন্স্যুরেন্স আমরা বাদ দিব। আর লাইফ ইন্স্যুরেন্স আমরা বাদ দিব, দুটোই বাদ দিব, ইন্স্যুরেন্স এবং লাইফ ইন্স্যুরেন্স দুটোই দেওয়া আছে। তো যাই হোক, ইন্স্যুরেন্সটা আমরা বাদ দিচ্ছি। এখানে এখানে আমরা টিকটা যদি আমরা করি, টিক দিলে ইন্স্যুরেন্সগুলো আসবে না, বাদ। মিউচুয়াল ফান্ড আছে, ওগুলাও বাদ। এরপরে স্টক এক্সচেঞ্জ, আমরা শুধু ঢাকা স্টক এক্সচেঞ্জ নিব, চট্টগ্রামটা আমরা নিচ্ছি না। ডিএসসি আমরা নিলে আমাদের ঢাকা স্টক এক্সচেঞ্জ চলে আসবে। জাস্ট একটু আমরা নিই ডিএসসি ঢাকা স্টক এক্সচেঞ্জ। এই পর্যন্ত আমাদের চলে আসলো। পূর্বে আমাদের যেগুলো আমরা নিয়েছিলাম এগুলো আমরা বাদ দিয়ে দেই। আমরা জাস্ট প্রথমেই কোনো মানদণ্ড নিব না, একটা একটা করে আপনাদেরকে নেওয়া শেখাবো কিভাবে নেয়। এখানে দেখবেন যে লেখা আছে যে অ্যাড স্ক্যানার ক্রাইটেরিয়া। তো ক্রাইটেরিয়া আমাদের প্রথমে কি ছিল, আর ও ই, তাহলে আমরা আর ও ই দিচ্ছি। আর আর ও ই ক্ষেত্রে আমরা বলেছি যে অ্যাটলিস্ট আমরা কি করি, গত পাঁচ বছর দেখি, যেহেতু দীর্ঘমেয়াদী বিনিয়োগ করব, আর অথবা আপনি দশ বছরও দেখতে পারেন। বাংলাদেশের শেয়ার বাজারে যেহেতু স্বৈরাচারী হাসিনার আমলে দুই নম্বর কোম্পানি আসছে, তাহলে আমরা আর ওই অ্যাভারেজে দশ বছরেরটা দেখি, উত্থান পতন সব মিলায় দশ বছরেরটা দেখি। এরপরে তো দশ বছরেরটা দিয়ে যদি আমরা একটা সি স্ক্যানারে যদি স্ক্যান করি, জাস্ট আমরা দিলাম দুইশো পঞ্চাশটা কোম্পানির এখানে যাবতীয় কিছু দেখাবে। তো এখান থেকে আমরা যদি ভালো কোম্পানিগুলা দেখতে চাই, গত দশ বছরে আমাদের সবচেয়ে বেশি পরিমাণ আরওই ছিল সেটা আমরা এখানে পাবো। তো আমরা একটা একটা করে নিব।
এইটার মধ্যে আমরা প্রথমেই একটা স্ক্যানার লাগিয়ে দেই। আমরা যেটা বলছি যে ভাই পনেরো পার্সেন্ট আমার তো লাগবে, তাইলে আমরা এই পনেরো পার্সেন্ট এখানে দিয়ে দিই। প্রথমে দিবেন পনেরো, তো পনেরো দিয়ে রান স্ক্যানার দিয়ে দিই, দেখি দুইশো পঞ্চাশ থেকে দেখেন মাত্র বিশটা কোম্পানি চলে আসছে, কিচ্ছুই করতে হয় নাই। গত দশ বছরে অন অ্যাভারেজে রিটার্ন অন ইনভেস্টমেন্ট পনেরো পার্সেন্ট যদি আমরা দেখি, মাত্র বিশটা কোম্পানি আছে। তো বিশটা কোম্পানি সবগুলাই কিন্তু আমাদের পরিচিত কোম্পানি। দেখেন Grameen phone, Square Pharma, British Tobacco, Marico, United Power, Berger, L S B, Renata, Universal, City Bank, Olympic, Kohinoor, Metropole, Magna Petroleum, Padma Oil, Reckitt Benckiser, Ibn Sina, Paramount Textile, Singer. তো এইটা আমরা একটা ক্রাইটেরিয়া পাইলাম। তো আমরা বলছি যে না, একটা দিয়েও হবে না, আমরা এখানে আরো যাচাই বাছাই করব। তো আমরা কি নেই, আর ও সিই, তো এটাও আমরা অ্যাটলিস্ট কি করি দশ বছরেরটা নেই, তাহলে আমরা তাদের যাবতীয় কিছু বুঝতে পারবো যে কেমন সে করতেছে। তো এইটার মধ্যে যদি আমরা নেওয়ার চেষ্টা করি আর ও সি গুলাও আমরা কি করব, এখানে সবচেয়ে কম পরিমাণ কোনটা আছে দেখি, ছয় পার্সেন্টও আছে। কমপক্ষে আমরা বলছি কি লাগবে আমাদের, এটাও পনেরো পার্সেন্ট লাগবে, কমপক্ষে পনেরো পার্সেন্ট আমরা লাগবে। তো এটা পনেরো পার্সেন্ট দিয়ে যদি আমরা স্ক্যান করি, দেখবেন যে এখন চোদ্দটা কোম্পানিতে চলে আসছে, তাহলে দুইটা হয়ে গেল আমাদের। এখন আমরা দেখার যেটা চেষ্টা করি সেটা হচ্ছে যে কোন কোম্পানিগুলো অলস টাকা নিয়ে বসে আছে, সেখানে লোন হোক অথবা যাই হোক, আর ও আই সি মানে যে টাকাটা তারা ইনভেস্ট করে নাই। তো এটাও যদি আমরা গত দশ বছরেরটা অ্যাভারেজে দেখি, আমরা কিন্তু ওগুলো অ্যাভারেজ দেখতেছি, মানে একদম শক্তিশালী ফান্ডামেন্টাল কোম্পানি কিন্তু দেখতেছি। আর ও I C যদি আমরা দেখার চেষ্টা করি, সেক্ষেত্রে আমাদের মোটামুটি এখানে অনেকগুলো কোম্পানি পাইলাম, তাহলে তিনটা আমরা পেয়ে গেলাম, কোম্পানি পাইলাম চোদ্দটা। এখন আমরা নিব পি রেশিও, আমরা কিন্তু বেশি পি গুলা কিনবো না, পিই আমরা বলছি বিশ পর্যন্ত কিনবো, বিশের বেশিগুলা বাদ দিব। তো পি পর্যন্ত যদি আমরা স্ক্যানারটা রান করাই, দেখেন তো পি পর্যন্ত আমরা যদি দেখার চেষ্টা করি, সাতান্ন পি তো বিক্রি হচ্ছে কি ইউনি ইউনিলিভার, তিরিশ পিতে বিক্রি হচ্ছে কোহিনুর, একুশ পিতে রেনেটা। তো এখানে আমরা মোটামুটি আরেকটু পঁচিশ পি পর্যন্ত দিয়ে দেই, ম্যাক্সিমাম পঁচিশ পি। তো পঁচিশ পিটা যদি স্ক্যানারে যদি দিয়ে দেয়, আরো দুইটা কোম্পানি কমে গেল, তাইলে মাত্র বারোটা কোম্পানি পাইলাম। তাইলে দেখেন আপনি এত বই সই কিছু পড়া ছাড়াও এই স্ক্যানারের মাধ্যমে আপনি কিন্তু একদম দীর্ঘমেয়াদে বিনিয়োগ করার মতো বারোটা কোম্পানি মোটামুটি পাইলেন। এখন এই বারোটাতেই বিনিয়োগ করতে হবে আপনার এমন না। আমাদের আরেকটা ক্রাইটেরিয়া কি ছিল, আমরা ঋণযুক্ত কোম্পানিগুলো বাদ দেওয়ার চেষ্টা করব।
তাহলে হচ্ছে আমাদের এখানে লিখবেন যে debt to equity ratio, debt to equity, debt to equity মানে আপনার টাকার বিপরীতে কত টাকা লোন নিয়ে তারা বসে আছে। তো ডেট টু ইকুইটি যদি আমরা দেখার চেষ্টা করি, এক্ষেত্রে আমরা সিঙ্গার বিডি পাচ্ছি। প্রথমে দেখেন যে সিঙ্গারের অবস্থা কিন্তু খারাপ, সে ইকুইটির বিপরীতে ষোলো গুণ বেশি ঋণ নিয়ে কিন্তু বসে আছে। এরপরে বিপরীতে আছে গ্রামীণ ফোন, বেশি না মাত্র তার ইকুইটির মোটামুটি দেড় গুণ। তো আমরা কি করতে পারি, দুই পর্যন্ত নিতে পারি। তাহলে আমাদের যেটা হবে সেটা হচ্ছে যে সিঙ্গার আমাদের বাদ যাবে, তো আমরা সিঙ্গার বাদ দিয়ে দিলাম। তাহলে দেখেন এগারোটা কোম্পানি পাইলাম। এগারোটা কোম্পানির মধ্যে মোটামুটি সবগুলারই যদি আমরা দেখি শুধু গ্রামীণ ফোন বাদ দিয়ে বাকি সবগুলারই তার ঋণের পরিমাণ খুবই কম। এখন আপনি যদি বাদ দিতে চান, আমরা বাদই দিয়ে দিই, গ্রামীণ ফোন আমরা বাদ দিব, এক পর্যন্ত নিব, যে ইকুইটি পরিমাণ ঋণ আছে এমন কোম্পানি নিব। তাহলে দেখেন দশটা কোম্পানি হয়ে গেল। তাহলে দশটা কি আসলো? স্কোয়ার আসলো, British Tobacco, Marico, United Power, Berger, Lafarge, Renata, Olympic, Reckitt Benckiser এবং হচ্ছে ইবনে সিনা। তাইলে আপনি দেখেন এই দশটা কোম্পানিতে আপনি এক লাখ এক লাখ করে বিনিয়োগ করেন। এখন বলবেন যে ভাই আমরা কখন কিনবো? তো এটার জন্য পি রেশিওটা একটু চেক করবেন। আমরা বলছি বাংলাদেশে অন অ্যাভারেজে শেয়ার বাজারের পি হচ্ছে পনেরো পর্যন্ত। তাইলে এক্ষেত্রে আমরা কম কোনটা আছে, বর্তমানে ইউনাইটেড পাওয়ারটা চলতেছে ছয় পিতে, তো এটা নিতে পারেন। স্কোয়ার চলতেছে সাত পিতে, গুড সময়। ব্রিটিশ টাবাকো চলতেছে বারো পিতে, এটাও নিতে পারেন। ইবনে সিনা তেরো পিতে, এটাও নিতে পারেন। মেরিকো চোদ্দোতে, তো মেরিকোর ক্ষেত্রে মনে রাখবেন এর শেয়ার সংখ্যা কম, তো এই জন্য এটা আসলে কম পিতে পাওয়া খুব টাফ ব্যাপার, তো এই জন্য চোদ্দ পিতেও উপযুক্ত সময়। অলিম্পিকটাও চোদ্দ পিতে, এটাও নিতে পারেন। এরপরে আমাদের লাফার্জ পনেরো পিতে, এটাও নিতে পারেন। বাকি যে তিনটা আপনার আছে এখন, এই যে বার্জার আর হচ্ছে র্যাকেট র্যাকেট বেনকিনজার আর হচ্ছে রেনেটা, এই তিনটার পিগুলো বেড়ে গেছে, একটু অপেক্ষা করেন চলে আসবে। তাহলে এখানে যদি আমরা ধরেন যে আপনাদের আরেকটা লাগিয়ে দেই যে সর্বোচ্চ আমরা পনেরো পি পর্যন্ত নিচ্ছি, আরো কমায় দেই আপনাদের পনেরো পি পর্যন্ত নিচ্ছি, মানে কেনার ক্ষেত্রে মাত্র ছয়টা কোম্পানি। তাইলে এই যে স্কয়ার, ব্রিটিশ টাবাকো, মেরিকো, এরপরে ইউনাইটেড পাওয়ার, অলিম্পিক, ইবনে সিনা, আপনি এইগুলাতে বিনিয়োগ করেন, এগুলা দেখেন আপনাকে ঠকাবে না। কারণটা হচ্ছে গত দশ বছরে অন অ্যাভারেজে মেরিকো আপনাকে একশো উনিশ পার্সেন্ট পর্যন্ত, মানে এক লাখ টাকা বিপরীতে কোম্পানি এক লাখ উনিশ হাজার টাকা আয় করছে। এরপরে আরেকটা আমরা রেশিও নিয়ে নিব যে আসলে বিক্রি তো করছে, নগদ টাকা তাদের কাছে আসছিল কিনা, ও সি পি মানে অপারেশনাল ক্যাশ ফ্লো ভাগ হচ্ছে নেট ইনকাম। নেট ইনকাম মানে কোম্পানি যত টাকা বিক্রি করছে তত টাকা তার হাতে আসছে কিনা, কোনো কোম্পানি কম থাকলে ওইটাও আমরা বাদ দিব। তো এটা যদি আমরা দেখার চেষ্টা করি, দেখেন এইখানে আমাদের ব্রিটিশ তাবাকোটা মাইনাসে আছে, তো ব্রিটিশ তাবাকো আমরা বাদ দিব, টেনশনের কোনো দরকার নাই। তাহলে ব্রিটিশ তাবাকো বাদ দিলে আমরা কোম্পানি পাচ্ছি মাত্র কোনটা, পাঁচটা। তো এটা আমরা যদি ধরেন যে মোটামুটি সত্তর যে একশো টাকা বিক্রি করলে অন্তত সত্তর টাকা তো ক্যাশ আসুক। তাহলে সর্বশেষ যাবতীয় কিছু যাচাই বাছাই করে আমরা টপ কোয়ালিটির পাঁচটা কোম্পানি আপনাদের সামনে নিয়ে আসলাম। এক নম্বরে হচ্ছে স্কোয়ার, দুই নম্বরে হচ্ছে মেরিকো, তিন নম্বরে ইউনাইটেড পাওয়ার, অলিম্পিক, ইবনে সিনা। আপনি চোখ বন্ধ করে ধীরে ধীরে প্রতি মাসে আপনি এই পাঁচটা কোম্পানিতে এসআইপি করতে পারেন। ধরেন যে এক হাজার এক হাজার করে পাঁচ হাজারে যদি কিনতে চান, পাঁচটা কোম্পানিতে পাঁচ হাজার কিনেন, তার পরের মাসে পাঁচ হাজার কিনেন, এভাবে আপনি কিনতে থাকেন। তো বলবেন যে ভাই এগুলো আমি কেন কিনতেছি? কারণ হচ্ছে এগুলা গত দশ বছরে অন অ্যাভারেজে কোম্পানি আয় করতেছে। আর কোম্পানি যখন আপনার আয় করবে তখন আপনার কি হবে, একটা জিনিস মনে রাখবেন, কোম্পানি যখন আয় করবে তখন শেয়ার হোল্ডাররা আয় করবে, ধীরে ধীরে আপনাকে ডিভিডেন্ড দিবে, কোম্পানিটা গ্রো করবে। আর এই যে কোম্পানি পাঁচটার কথা বললাম, এটা আসলে ভালো কোম্পানি। তাহলে আপনার কোনো গুজবে কান দেওয়ার দরকার নাই। তারপরও দিলে আপনি দিতে পারেন, কিন্তু এগুলাতে আপনি এসআইপি চালু রাখবেন, প্রতি মাসে মাসে পাঁচশো, এক হাজার, দশ হাজার আপনি কিনতে থাকবেন। আর এক দুই লাখ টাকা যদি থাকে আপনি ট্রেডিং করেন, যেটাতে আপনার এক দুইবার আপনি কি করেন, যে ফেসবুকের কথা শুনে আপনি টাকা ইনভেস্ট করেন, যখন আপনি নিজের ভুল বুঝতে পারবেন তখন আসে এই পাঁচটাতে আবার বিনিয়োগ করবেন। আর এগুলো আপনি প্রয়োজনে প্রতি এক মাস পর পর এইগুলাকে আপনি একবার করে যাচাই বাছাই করবেন, কোনোটার পিটা বাড়তেছে কিনা, ঋণ বাড়তেছে কিনা আপনি। আর এর পাশাপাশি কোম্পানি রিলেটেড নিউজ শুনবেন, কোম্পানির অ্যানুয়াল রিপোর্টগুলো পড়বেন, কারো কাছে যাইতে হবে না। তো আরও বিস্তারিত যদি জানতে চান, আমাদের নতুন কোর্স শুরু হচ্ছে ইনশাল্লাহ। আমরা মোটামুটি খুবই যদি বলতে পারেন বাংলাদেশের শেয়ার বাজারে আসলে আমরা ইনকাম করতে চাই কিন্তু পড়াশোনা করতে চাই না, তো এই জন্য আমরা খুবই কম খরচে বাজারে যারা আরো কোর্স করাচ্ছে তাদের চাইতে ফিফটি পার্সেন্ট কম খরচে আপনাদের কিন্তু কোর্সগুলো করাই। তো আশা করি অতি দ্রুতই আমরা আমাদের চতুর্থ কোর্স নিয়ে আসতে পারবো। পূর্বের কোর্সগুলো কেউ নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।